বন্ধুরা, আজকে তোমাদেরকে শোনাবো শেয়ালের দুই বউয়ের গল্প। একটা গ্রামে বসবাস করত শেয়াল ও তার দুই বউ। তার প্রথম বউ কথা শুনতো না, তাই সে দ্বিতীয় বউ বিয়ে করে নিয়ে আসে বাড়িতে। কিন্তু বাড়িতে নিয়ে আসার পরে যেন আরেক ঝামেলা তার জীবনে শুরু হয়ে যায়। মিসকে শিয়াল এক ধরনের চিন্তায় পড়ে যায়। তার দুই বউই তো দেখা যাচ্ছে তার কথা শুনছে না, তাহলে কি তার আরেকটি বিয়ে করতে হবে? কেউই তার জন্য একটুও সেবা যত্ন করে না, বরঞ্চ তারা তাদের মতোই কাজ করে যাচ্ছে। শেষ পর্যন্ত শেয়ালের হাতে হলো ঝাড়ু, সেই ঝাড়ু দিয়েই শিয়াল কাজ করে। তা দেখতে বনের বাঘমামা চলে এলো, শিয়াল কিভাবে কাজ করে, দুই বউ তার কোনো সেবা যত্নই করে না। এসেই তো বাঘমামা হেসে বলল, হায় শিয়াল, তোমার দুই বউ, তারপরও তোমার এত কাজ করতে হয়, ছি, তোমার লজ্জা করে না? আর আমার তো এক গিন্নি, আমার তাতে বেশ শান্তি। এই বলেই তাকে নিয়ে সব বনের পশু পাখিরা হাসি তামাশা করতে লাগলো। শেয়ালের তখন বেশ রাগ হয়ে গেল, তাই তার দুই বউয়ের কাছে যাবে আর সব কাজ তাদেরকে দিয়ে করিয়ে নেবে, এই ভেবে সে তার বউয়ের কাছে চলে গেল। প্রথমে গিয়ে দেখে তার ছোট বউ মেঝেতে বসে বসে গল্প করছে আর মিচকে তার বউকে কত কথা বলছে, কিন্তু মিচকের ছোট বউ তার সাথে একটু কথাও বলছে না। এই দেখে মিচকে পাগলের মতো হয়ে তার আদরের বড় বউয়ের কাছে চলে গেল। কিন্তু বড় বউ তো আগের মতোই, বড় বউর মনেও বেশ রাগ, কারণ তাকে রেখে তার স্বামী আরেকটি বিয়ে করেছে। বড় বউর কাছে গিয়ে ডাকতে লাগলো, কিন্তু বড় বউ ঘুমিয়ে রইল, তার কথা শুনলই না। তারপর মিসকে তার দুই বউকে একসাথে ডাকলো, কারণ এভাবে তো আর দিন চলছে না, তাদেরকে তো এবার কিছু একটা বলা দরকার। তাদেরকে যেভাবে সুখ শান্তি দেওয়া যায় ঠিক তেমনিভাবেই সে বলতে লাগলো। মিসকে শিয়াল বলতে লাগলো, বড় গিন্নি, তুমি আমাকে বলো, তুমি কিসের জন্য বাড়ির কোনো কাজ করো না? তুমি কোনো কিছুতে হাত কেন লাগাও না? তুমি তো বড়, তোমার উচিত তুমি সবসময় সব কিছু খেয়ালে রাখবে। তখন ছোট বউ বলে উঠল, আপনি কেন বড় বউকে এত বকাবকি করছেন? দোষটা তো ঠিক আপনারই। আপনি কেন বড় বউ থাকতে আবার আমাকে বিয়ে করেছিলেন? তাই তো তার মনে অনেক কষ্ট, কারণ কেউই তো চায় না তার স্বামীকে অন্য কারো কাছে তুলে দিতে, কিন্তু আপনার বড় বউ সেটা করেছে, আপনাকে আমার হাতে তুলে দিয়েছে, আপনি বড় ভুল করেছেন।
ঠিক তখনই বড় বউ বলে উঠল, চুপ থাক ছোট, তুই চুপ থাক, তুই ছোট মানুষ, তুই কি বুঝবি? আর তুই ওনার সাথে এত জোরে জোরে কথা বলিস না, ওনার কাছে মাফ চা। তখন শিয়াল বুঝতে পারলো তার বেশ অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে। তখন শিয়াল তার দুই বউয়ের কাছেই ক্ষমা চাইল, বিশেষ করে তার বড় বউয়ের কাছে, কারণ বড় বউ তার সংসারটা এতদিন খুব সুন্দরভাবে সামলে রেখেছিল। তাই তার বড় বউকে বলে, গিন্নি, আমার ভুল হয়ে গেছে, এখন থেকে এরকম ভুল আর আমি কখনোই করব না, বরঞ্চ তোমরা এখন দুই বোনের মতো আমার সাথে সংসার করো, আর তোমরা কোনো ঝামেলায় জড়াজড়ি করো না। তখন বড় বউ বলল, ঠিক আছে, আমরা আর কখনোই কোনো ঝগড়া করব না, আর আমরা সব বাড়ির সব কাজই মিলেমিশে করব, ছোট না করলেও আমি করব। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো?